আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনা হলো আপনি আপনার স্বামীকে কিভাবে আকৃষ্ট করবেন, কিভাবে আপনার প্রতি তাকে মনোনিবেশন করবেন এবং আপনার যে যখন যেটা আপনি বলেন বলবেন তখন সেটা সে শুনবে। এই বিষয়টা আলোচনা করার আগে আমরা একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটি দোয়ার কথা বলে নেই। বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তিকে বা কোনো সাহাবীকে আকৃষ্ট করার জন্য তিনি একটি দোয়া পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। আমি দোয়াটি শেষের দিকে আরবি উচ্চারণ এবং বাংলা আরবি উচ্চারণ এবং বাংলা উচ্চারণ লিখে দিব ইনশাআল্লাহ। তো আপনি যখন আপনার স্বামীকে আকৃষ্ট করবেন আপনার আপনার দিকে, তখন তার চেহারার প্রতি তার চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি তিনবার, সাতবার, একুশ বার এবং একচল্লিশ বার এবং নিরানব্বই বার পড়ার কথা রয়েছে। যখন আপনি এই দোয়াটি পড়বেন তখন আপনার স্বামী আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। তো আমলটি কখন করবেন, কিভাবে করবেন সে বিষয়টি একটু বলে নিই সংক্ষিপ্তভাবেই, বিস্তারিত আলোচনা করব না। আমলটি করবেন ইশারের নামাজের পরে, অথবা আপনি যখন দেখবেন সে শুয়ে রয়েছে অথবা আপনার সামনে রয়েছে, তখন দুরূদ শরীফ এগারো বার পড়ে নেবেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা সংক্ষিপ্ত দুরূদ শরীফ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়ে নেবেন দুরূদ শরীফটা, অথবা সাতবারও পড়তে পারেন। এই দুরূদ শরীফ পড়ার পরে আপনি পড়বেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি শিখিয়ে দিচ্ছেন এবং তিনি সাহাবীদেরকে আকৃষ্ট করার জন্য, তার প্রতি তাদেরকে তার প্রতি নিয়ে আসার জন্য, তাদেরকে তার প্রতি দুর্বল করার জন্য আপনি যেই ভাষাই বলেন না কেন তিনি একটি দোয়া পড়তেন, সেটি হলো আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। এই দোয়াটি আপনি তিনবার অথবা সাতবার অথবা একুশ বার অথবা একচল্লিশ বার অথবা নিরানব্বই বার আপনি পড়ে আপনার স্বামীর চেহারায় ফু দিবেন।
ইনশাআল্লাহ দেখবেন আপনার স্বামী আপনাকে আগের থেকে অনেক বেশি ভালোবাসবে এবং আপনি হালাল পন্থায় বা না জায়েজ কোনো কাজের আদেশ করবেন না এবং যেটা বলবেন ইনশাআল্লাহ সে সেটা শুনতে বাধ্য। তো এই আমলটি জায়েজের জন্য করবেন, না জায়েজ বা হারামের জন্য আমলটি করবেন না। এটা তার চেহারার দিকে ফু দিলেই হবে, অথবা যাতে করে সে বুঝতে না পারে, অথবা বুঝলেও তাকে বলবেন যে আমি তোমাকে সূরা পড়ে ফু দিচ্ছি নিরাপদ থাকার জন্য।